চট্টগ্রামে বিএনপি নেতা এরশাদুল্লাহর পাশে থাকা এক যুবক সারোয়ার বাবলার মাথায় হাত দিয়ে সংকেত দেওয়ার সঙ্গে সঙ্গেই গুলি চালায় সন্ত্রাসীরা। ব্রাশ ফায়ারের সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে চট্টগ্রাম শহরের এক সময়ের শীর্ষ সন্ত্রাসী সারোয়ার বাবলা। চট্টগ্রাম প্রতিদিনের হাতে আসা ভিডিওতে দেখা যায়, চট্টগ্রাম ৮ আসনের মনোনীত প্রার্থী নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ বায়েজিদ থানা এলাকায় গণসংযোগ চালাচ্ছিল। ভিডিওতে দেখা যায় এরশাদুল্লাহ এক দোকানদারের হাতে প্রচারপত্র তুলে দিচ্ছিল। তখন সারোয়ার বাবলা ছিলেন এরশাদুল্লাহর পেছনেই। এই দুজনের পাশেই ছিলেন কালো পাঞ্জাবি পরা এক যুবক। কালো পাঞ্জাবি গায়ে যুবক হঠাৎ সারোয়ার বাবলার মাথায় হাত রেখে ইশারা দিচ্ছিলেন কয়েকবার। সঙ্গে সঙ্গে একের পর এক গুলি ছোড়ে সন্ত্রাসীরা। গুলিতে মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ে সারোয়ার বাবলা। ওই সময়ে প্রাণে বাঁচতে দৌড় দেন চট্টগ্রাম ৮ আসনের মনোনীত প্রার্থী নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।